তৃণমূলে যোগ দিতে এবার চাপ দেওয়া হচ্ছে প্রস্তাবে রাজি না হয় দুর্গাপুরে বিজেপির ওবিসি মোর্চার নেতা এবং তার পরিবারকে মারধরের অভিযোগ অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ দীর্ঘ দিন ধরে দুর্গাপুরের চোদ্দ নম্বর ওয়ার্ডের নতুন পল্লীর রুইদাস পাড়া সেখানে ওবিসি মোর্চার নেতাকে দলে যোগ দিতে চাপ দিচ্ছে তৃণমূল যোগ না দেয়াতে তাকে এবং তার পরিবারকে মারধর করা হয়েছে যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে স্থানীয় বিজেপি নেতৃত্ব জখম বিজেপি নেতার মাকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে ঘটনাকে

আমাদের আঠাশ তারিখে আমাদের হিন্দু হিন্দু যারা ছিল আমাদের তো আমরা গিয়েছিলাম আমি এবং আমার বন্ধুরা গিয়েছিলাম তারপর আমার অমিত ভেরাজি ফোন করে যে ক্লাবে একটা মিটিং আছে আসবি ক্লাবে মিটিং আছে পর আমি আমার আমার বাবা গিয়েছিলাম তো ক্লাবে গেট বন্ধ করে আমাকে এবং আমার বাবাকে মারধর করা হয় তারপর আমরা বাড়ি যাওয়ার পর বাড়িতে এসে আরে মাকে এমন মেরেছে মা হসপিটালে বিধাননগরে ভর্তি আছে এখনো বলেছে বিজেপি জয়েন করা ছেলে জয়েন করা এটা পুরোপুরি মিথ্যা কথা যেটা আমি পরশুদিন দিন রাতেই একটা কিছু হয়েছে ওদের পাড়ার মধ্যে এটা কিন্তু পাড়াগত ঝামেলা এটা কোনো পার্টিগত ঝামেলা নয় হয়তো পরে হয়তো পার্টিতে ঝগড়াটা পরে হয়ে এসছে হয়তো পার্টিগত কিন্তু যেটা হচ্ছে পাড়ার মধ্যে যে ভর্তি আছে তার নামও আমি হয়তো বলতে পারবো না এবং ও এমনই কিছু নয় বিজেপির যে তৃণমূলে আসলে বিশাল কিছু হবে দেখলেন তো ছবিটা প্রকাশ সেই তৃণমূল নেতাকে তৃণমূলে যোগ দেওয়ার জন্য বিজেপি নেতাকে মারধর করা হচ্ছে আর সেই অভিযোগ অস্বীকার করছে কে না তৃণমূল রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠছে আর এবার খুনের পর চার দিন কেটে গিয়েছে এখনো পর্যন্ত অথরা কৃষ্ণনগরে পড়ুয়া খুনের মূল অভিযুক্ত আতঙ্কের রয়েছে এলাকাবাসী এর মাঝে নিত্য নতুন তথ্য হাতে আসছে এই তদন্তকারীদের পুলিশ জানতে পেরেছে ভয় দেখিয়ে সম্পর্ক রাখার জন্য চাপ দিত অভিযুক্ত এই দেশটা কৃষ্ণ নগরে হাড় হিম হত্যাকান্ড ছাত্রী খুনে অভিযুক্ত দেশরাজ সিং এখনো অধরা কৃষ্ণ নগরে প্রকাসের দিবালোকে ঢুকে এক ছাত্রীকে গান পয়েন্ট থেকে গুলি করে পালিয়ে গেলেও চার দিন পার হলো এখনো পর্যন্ত অভিযুক্তের ঠিক কি ছুতে পারলো না कोतवाली থানার পুলিশ আমরা যে দোষী তার কঠোরতম শাস্তি চাই আমরা যে পুলিশ যথাযথ অভিযুক্তের ব্যবস্থা নিক যতটা পারে পুলিশ চেষ্টা করুক আমরা ওনার ফ্যামিলিকে মানে আশ্বাসন দেবো কি আমরা শীঘ্রই লোকিয়ারে স্কুল দেশরাজকে খুঁজে বের করতে এত বেগ পেতে হচ্ছে কেন পুলিশ আগেই জানতে পেরেছে অভিযুক্তের অপরাধের পাঠ পরিবারেই এবার আর ও চাঞ্চল্যকর তথ্য প্রকাশে ভয় দেখিয়ে নাকি সম্পর্ক রাখার জন্য চাপ দিত দেশরাজ ইতিমধ্যে সামনে এসেছে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা কোমরে পিস্তল গোজা ছবি অথচ বিরুদ্ধে অভিযোগ যে সে কোমরে আগ্নে অস্ত্র নিয়ে স্কুলে যেত এমনকি হোয়াটসঅ্যাপে গ্রুপ বানিয়ে তাদের বন্ধু বান্ধবদেরকেও বলতো যদি মৃত নাবালিকা তার সঙ্গে প্রেম প্রণয়ের সম্পর্ক গড়ে না তোলে তাহলে তাকে খুনও করে দেবে মানে বিভিন্ন মেসেজেস আছে বিভিন্ন ডিফারেন্ট টাইম সোশ্যাল মিডিয়া মেসেজেস আছে যে আমরা এক্সামিন করছি এখন পর ফরেন্সিক এক্সামিনেশন এটা আমরা বলতে পারবো কি কখন থেকে এটা বই দিনে দুপুরে ঘরে ঢুকে গুলি চালিয়েছিল দেশরাজ কৃষ্ণনগরে যে এলাকার ঘটনা তার রীতিমতো হাই সিকিউরিটি জোন বলা যায় তাই ঘোর এখনো কাটছে না স্থানীয়দের নিরাপত্তার অভাবে ভুগছেন অনেকেই আমাদের এই চত্বরে এতটা ইয়ে জায়গায় প্রশাসনিক ভবনের জায়গার মধ্যে এখানে একটা সিসি ক্যামেরা নেই আমাদের এখানে এখন স্বাভাবিক বিষয়ে প্রশ্ন হচ্ছে যে আমরা এখন কোন নিরাপত্তায় মানে অভাবে ভুগছি আমরা এই জায়গায় গোটা ঘটনায় রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি ও পুলিশের ভূমিকা নিয়েও আরো একবার প্রশ্ন তুলে দিয়েছে রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়